আর আমাদের দেশে বলছে, মৌলভী সাহেব জিজ্ঞেস করছে ক টাকা দেনমোহর গো? ওই 80,000 টাকা করুন, দিয়ে 200 টাকা লগত, 79,800 টাকা ধার। ঠিক বললাম না ভুল বললাম? পেলি কোথায় ও নিজেও জানে না। 5,000 টাকা দেন, কিন্তু লগত দেন। কত দেন? 5,000। আপনি কোটিপতি লোক, আপনি 10,000 টাকা দেন যদি ক্যাশ থাকে, 10,000 টাকাই করুন। কিন্তু আমাদের দেশে 1 লাখ টাকা হওয়ার আবার কারণ আছে, মৌলবীরাও জানে না। কেন বলুন তো? আমরাও জানি না কেন। আমি খোঁজ নিয়ে দেখেছি এই মুর্শিদাবাদে 1 লাখ টাকা দেনমোহর হওয়ার কারণ হচ্ছে সে তো পণ নিচ্ছে 5 লাখ টাকা। কথাটা বুঝতে পারেননি? 5 লাখ পণ, একটা অ্যাপাচি গাড়ি। আরে মুর্শিদাবাদ নদিয়ার জন্য আর মালদার জন্য অ্যাপাচি গাড়ির নাম রাখা হয়েছে জামাই গাড়ি। লোকে বলছে, কত বড় দুঃখের বিষয়। আপনি কেউ যদি ব্যাটার বিয়েতে পণ নেয়, সে ব্যাটার বিয়ে দেয় নাই, পাঁঠা বিক্রি করেছে। এটা আমি বলে দিলাম, কোন বাপের বেটা থাকলে স্টেজে এসো। পাঁঠা বিক্রি করেছে, পাঁঠা জন্ম দিয়েছে, বেটা জন্ম দিতে পারে না। যদি বেটা জন্ম দিতেন, জেনে রেখে দিবেন, আপনার বাড়িতে যে বউ হয়ে আসছে সে নিজের রুজি মেপে আসছে। আপনার পেটে যে সন্তান আসছে, আল্লাহর কসম সে নিজের রুজি মেপে দুনিয়াতে আসছে। ওই জন্য কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের পেটের আওলাদকে কতল করো না। আজকে কত হাজার হাজার মুসলমান আলেমদের সঙ্গে পরামর্শ না নিয়ে নিজের পেটের সন্তানকে কতল করছে। আমি দারুল উলুম দেওবন্দে উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি কিছুদিন আগে সারগাছিতে এসেছিলেন বুখারী খতম। আমার সঙ্গে ফোনে কথা হয়, আমি জিজ্ঞেস করলাম একবার, হযরত मेरा एक सवाल था। बोले बोलिए बेटा। আমি বললাম, हजरत जो लोग अपने कोख के बच्चे को कत्ल करते हैं पेट में, इसके बारे में इसके माफी के लिए कौन सा रास्ता है? तो हजरत ने क्या फरमाया, बोले भाई उनको कहो कि अल्लाह से माफी मांगे, अब अल्लाह का मर्जी है, इसके रास्ता तो हमें मालूम नहीं, क्योंकि एक आदमी अगर बगैर कोई वजह के किसी को मर्डर किया, শুনেলেন কোরআনে আছে, কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো, এটা কোরআন। কেউ যদি কোনো মানবের প্রাণ বাঁচালো, সে যে ধর্মেরই হোক, সে গোটা মানব সমাজকে বাঁচালো। ওই জন্য নবীজি বলেছেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই ছিল নবীজির আদর্শ, এটাই ছিল নবীজির দিন। যার কারণে যেদিন নবীজি মক্কা বিজয় করেছেন, এটা আমার দেশের যারা হিন্দু মুসলিম ভাই যারা আমার জলসা শুনেন, আমি কালকে দেখলাম তন্ময় ভট্টাচার্য মনে হয় না, কমিউনিস্ট করে। সে কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে যে নবীজি এক হাতে তলোয়ার আর এক হাতে তিনি কোরআনের বাণী নিয়ে প্রচার করেছে। তিনি যোদ্ধা ছিলেন, কোন ইসলাম প্রচারক ছিল না। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ এই হারামের আওলাদ তন্ময় ভট্টাচার্যের জানাই নেই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে তলোয়ার ছিল, সহি রেওয়ায়েত শুনেলেন, পুরো জীবন আদর্শে নবীজি 63 বছর জীবনীতে মানুষ তো দূরের কথা, নবীজির তলোয়ারের দ্বারা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। যেদিনে নবীজি মক্কা বিজয় করেছে, তন্ময় ভট্টাচার্য শোনো, তুমি সিপিএম এর লিডার ছিলে, তোমরা কত মানুষকে মার্ডার করেছে এই হিসাব পশ্চিম বাংলার মানুষের কাছে আছে, তোমাদের মুখে পিশাব করেছে ওই জন্য। তুমি আজকে কোরআনের বিরুদ্ধে বলছো, নবীজির বিরুদ্ধে। আল্লাহ নবী যেদিনে মক্কা বিজয় করেছেন, পাঁচটা কথা এলান করলেন। কখন? সাহাবীরা যখন তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, আজকে আমরা বদলা নেব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়া কোমরে লেগে গেছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে 40 দিন পানি দেয়নি, গরম বালুর উপরে ফেলে রেখেছে। সমর ক্রান্তের লাইব্রেরিতে যদি কোনো আলেম যায়, যারা দিন বুঝে, যাদের রসুলের প্রতি মহব্বত, সাহাবীর প্রতি মহব্বত, তারা ওখানে বসে how how করে কাঁদবে। সমর ক্রান্তের লাইব্রেরিতে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত এখনো টকবক করছে। হযরতে উসমান গনি কোরআন পড়ছেন, আর বেঈমান হযরত উসমানীকে চিৎ করে ফেলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকেতে ভুজালি মেরেছে, রক্তের ছেটে কোরআনের আয়াতে লিখেছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। সেই আয়াতে রক্তের ছিটে লেগেছে, সে কোরআন এখনো সমর ক্রান্তের লাইব্রেরিতে রাখা আছে। চোখে পানি পড়বে আপনার, হযরত উসমান গনির রক্ত দেখতে পাবেন এখনো পর্যন্ত সেই কোরআন রাখা আছে। আজকে আমরা বদলা লব। আল্লাহ নবী বললেন, সাহাবীরা বসে যাও, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা স্তব্ধ হয়ে গেল। বেঈমান কাফেররা দলে দলে ঈমান এনেছে। জানেন আল্লাহ নবী কাকে ক্ষমা করেছেন? পৃথিবীর একটা মানুষ দুনিয়ার শুরু থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিশাব তো দূরের কথা, নবীজির পায়খানার সমতুল্য পৃথিবীর কোনো মনীষী হতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেলেন কাকে ক্ষমা করেছেন?
যুদ্ধের ময়দানে এখনো পর্যন্ত যারা হাজী সাহেব আছেন তারা দেখেছেন, কেউ যদি হজ করতে যান, আমি ইয়াসিন বলে যাচ্ছি, দেখে আসবেন, মক্কায় ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে এই গলা শ্বাসনালী ধরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, তার নাম হিন্দা। দলে দলে যখন ঈমান আনছে, হিন্দা তখন নিজেকে লুকিয়ে শরীর থেকে আসছে লুকিয়ে। আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন যে আসছে সেই হচ্ছে হিন্দা, যে আমার চাচা জানের কলিজা চিবিয়েছে। নবীজি নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালেন আর বললেন, এ হিন্দা শুনে নাও, আমি আল্লাহর নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমি দেখলাম আমার মোবাইলে দেখলাম একটা আস্তে আস্তে ভিডিও, চোখ দিয়ে পানি পড়ছে। উত্তরপ্রদেশ না দাঁড়ান কোথায়, যাই হোক, হ্যাঁ শিলচর, আসাম শিলচরে একটা বাচ্চা মুসলিমদের ছেলেকে মাথায় চাবড়াচ্ছে আর বলছে জয় শ্রীরাম বল। কালকের ঘটনা, যদিও তার ফটো স্পষ্ট করেনি মিডিয়াওয়ালা, তার মাথায় চাবড়াচ্ছে। ভারতে 500-র বেশি মব লিঞ্চিং হয়েছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ গুজরেনি, আমাদের এই শিয়ালদার কাছে একটা লোকাল ট্রেনে একটা মুসলিমদের ছেলে স্কুলে না কলেজে পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, গায়ে একটা হাজি রুমাল, তার রুমাল ছিঁড়া হয়েছে, তাকে গালি দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশি বলা হয়েছে। আমার ভাই, আমি খালি উদাহরণস্বরূপ বলছি যে এই ভারতের যতগুলো কুত্তা মিডিয়া আছে, শফিকুল থেকে শুরু করে বঙ্গ টিভি থেকে শুরু করে এই যারা দালালি করছে ওই হারামের আওলাদ দালাল দিকে বলছি, একটা খালি প্রুফ দাও যে কোন জায়গায় কোন মুসলিম, যেখানে মুসলিম আবাদি বেশি আছে, কোন একটা হিন্দু অন্য জাতিকে ধরে বলেছে নারাই তকবীর আল্লাহু আকবার বল। যদি প্রুফ দিতে পারে, আমি ইয়াসিন আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না। একটা যদি প্রুফ দিতে পারে, এই হারামের আওলাদরা প্রুফ দিবে না, কথাও বলবে না, চুপচাপ বসে আছে। কিন্তু দুঃখ লাগে কি শুনেলেন, সেখানে দেখুন একটা লোক খারাপ হলে গোটা কমিউনিটি খারাপ নয়। ওই ছেলেটাকে ট্রেনে যে লোকটা বাঁচিয়েছে সেও আমার দেশের একজন হিন্দু ভাই, আকারি করে ধরে তাকে বাঁচিয়েছে, তার মধ্যে মানবিকতা আছে। বাগেশ্বর ধাম বাবা বায়ান দিল কুম্ভ মেলার আগে, হামারে আংনে মে তোমারা কিয়া কাম। উত্তরপ্রদেশ সরকার সার্কুলার জারি করলো, কোনো মুসলমান দোকান লাগাতে পাবে না, মেলাতে আসতে পাবে না। আপনারা কি মনে করছেন এটা ঠিক করেছে না ভুল করেছে?
একবারই ঠিক করেছে, আপনি ভুল বলছেন কেন? এইটাই তো মুসলমানদের বোঝা ভুল। যেখানে আল্লাহ বিরোধী, যেখানে শিরকের কাজ হবে, সেখানে শিরকের করা তোমার জন্য হারাম। এটা আমি বাপের বেটা বুক ফুলিয়ে বললাম। যোগী আদিত্যনাথ সরকার দামি কাজ করেছে, মুসলিম দিকে এন্ট্রি করতে দেয়নি। আজকে আমাদের বর্ধমান টাউনে আমি দেখিয়ে দেবো, কিছু মুসলিম ছেলে হারামখোর দুর্গা উৎসবে দুর্গা ভাসাতে যাই মদ পান করার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আল্লাহর কসম খেয়ে বলছি, কোন বাপের বেটা মুফতি যদি আমার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে, আমি জীবনে তার জুতোর মালা পরবো বাইক ক্যামেরা চালিয়ে, যে এই ছেলেগুলো মুশরিক হবে না, এরা মুশরিক। তার বাপ যদি হাজী সাহেব হয় তাও তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তার বাপ যদি কোনো মৌলবি হয় তাও জান্নাতে নিয়ে যেতে পারবে না, যেহেতু এই মুশরিক। আল্লাহ ব্যতীত কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। বড় কষ্ট ওইটাই কোরআন শুনিয়ে দিচ্ছি। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, যখন তারা তোমার কাছে বসে, তোমার নামাজে দাঁড়ায়, তোমার দাস্তারখানে বসে, তখন তারা বলে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম খুব ভালো। কিন্তু যখন পেছনে যায় তখন বলে আমরা তো মজাক করতে গিয়েছিলাম। আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো, এই মোবাইলে আমার ইউটিউবে আছে, আমার মোবাইলে আছে কি একটা নেতার মাথায় টুপি লাগিয়ে, মেদিনীপুরের একটা বুড়ো ভাম আছে, এখনো বিয়ে করেনি, মাথায় টুপি লাগিয়ে ইফতারি পার্টিতে বসেছে। আর একটা মানসিক রুগী আছে, তার নাম হচ্ছে আফজাল, পাগল টাইপের পাগল, ওই খাতাপত্র বুয়াই হাইকোর্টে, কোনো উকিল ফুকিল লয়, ও মুনিস। তো কিছুদিন আগে বলছে আমি ছিলাম সাথে, সে 3 বাটি মাংস খেয়েছিল মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে। কার বাড়িতে? নামটা মনে নাই, নামটা ভুলে গেছি। সাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি মাংস খেয়েছে। এই লোক আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তাহলে এর থেকে বড় বেঈমান কেউ হতে পারে? কোরআনে আছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, যারা বলছে আমরা আল্লাহর সঙ্গে মজাক করার জন্য টুপি পরেছি, ইফতারিতে বসেছি, তাদেরকে বলে দাও আল্লাহ তোমাদের সাথে মজাক করেছে, তোমাদেরকে ঈমান দান করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আপনি অ্যাকসেপ্ট করেছেন। এইরকম 100টা হারামখোর ভারতে আছে, সময় পেলে টুপি বদলে নেয়। আপনাদের মুর্শিদাবাদের একজন নেতা হারামখোর হেরে গেছে বহরমপুরে। আমার সঙ্গে স্টেজে জলসাই ছিল বেলডাঙ্গায় একটাই, 10 লাখ টাকার চেক দিয়েছে সেই মাদ্রাসায়। আজকে সে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। এটা আমার দুঃখ লেগেছে। সেই হারামখোর নেতাকে বলতে চাই, 2 বছর আগে তুমি যখন আমার সঙ্গে জলসা করে 10 লাখ টাকা দিয়েছিলে, তুমি তাহলে জঙ্গি তৈরির কারখানা করার জন্য দিয়েছিলে, তোর থেকে বড় জঙ্গি কে হতে পারে? সুরুলিয়া মাদ্রাসায় আজ থেকে 7 বছর আগে আমার সঙ্গে জলসাই ছিল, অ্যাম্বুলেন্স দিয়েছিল, আমি তাও বলে যাচ্ছি অ্যাম্বুলেন্স দান করেছিল, সেই জলসায় আমি ছিলাম, ওই হারামখোর নেতা। আর আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তুমি হেরে গেছো বলে এত বড় আস্পর্ধা। তুমি জেনে রেখে দিবে, আগামীতে তোমার মুখে পেশাব করবে এই মুর্শিদাবাদের মানুষ, এটা জেনে রেখে দিবে। এই মাদ্রাসায় যদি জঙ্গি তৈরি হয়, এই হারামখোরকে আমি জিজ্ঞেস করতে চাই, বেলডাঙ্গায় আল্লাহকে নাম লেখা গালির বোর্ডটা যে দিয়েছিল তার নাম সায়ন হালদার, এ কোন মাদ্রাসার ছাত্র? সুতি থানায় বোম রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে, এর বাড়িটা কোন থানায়? এক সপ্তাহ আগে বেঁচে গেছে। কাশেম বাজারে মূর্তি ভাঙচুর করেছে একটা হিন্দুদের ছেলে, খালি সিসি ক্যামেরা ছিল বলে ধরা পড়েছে। দেখান তো শফিকুল এটা খবর করেছে, দেখান তো বঙ্গ টিভি খবর করেছে, দেখান তো এবিপি খবর করেছে। আল্লাহর কৃপায় এই সোশ্যাল মিডিয়া গুলো উঠেছে, এটা আল্লাহর রহমত। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সোশ্যাল মিডিয়া আছে বলে আজকে আমরা ছোটখাটো খবরগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছি। আমি আপনাকে বলে দিই, আপনার বাড়ির কাছে যদি কোনো হিন্দু ভাই বাস করে, আপনি চেষ্টা করবেন আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। এটা ইসলাম বলছি আপনাকে।